তো এই পাশাপাশি আছে এটা হচ্ছে গিয়ে মিষ্টি থাই কামরাঙা।
কামরাঙা,
তো ও সাইডে গাছে ফুল আছে, ও সাইডে করবেন না এই সাইডটাই দেখে দেখিয়ে দেবেন, ঠিক আছে।
ঠিক আছে, একটা দিক থেকে দেখালেই হবে।
হ্যাঁ, এই গাছটার দাম রেখেছি আমরা একশো তিরিশ টাকা, একদম থাই ভ্যারাইটিস, আর এটা অল টাইম।
একশো তিরিশ টাকা। হাই
আপনি মাদার প্ল্যান্টটা দেখিয়ে দেবেন।
ঠিক, দেখিয়ে দেবো আপনাদেরকে মাদার প্ল্যান্ট পরে।
আর এটা আমাদের সবারই একদম কম দামে সবারই, হ্যাঁ দেশি সুপারি, এটা আমরা চোদ্দ টাকা করে, যেটা পাইকারি সেল বিক্রি করে সেগুলো।
দেশীয় সুপুরি,
আচ্ছা, এখানে আছে কালাপাতি সবেদা কিছু, হুম, গাছে ফল এসছে কিছু দেখতেই পাচ্ছেন।
হুম হুম
তো গাছ আপনার সামনে একটা তুলে দেখাবো।
একদম দেখাতে পাচ্ছি বন্ধুরা, কালাপাতি সবেদা এসে গেছে
হুম হুম যে প্রত্যেক গাছে দেখেন ফুল ফুল চলে এসছে, দেখেন এই গাছটা দেখেন, এই গাছে ফুল চলে এসছে।
একদম একদম প্রত্যেকটা।
তো এই গাছটা আমরা দাম রেখেছি এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা, এখানে আছে পাশাপাশি আছে এটা ভ্যারিকেটেড সবেদা,
ভ্যারিকেটেড, এরও তো মনে হচ্ছে কচি পাতা বেরোচ্ছে।
হ্যাঁ এটার দাম রেখেছি আমরা দেড়শো টাকা।
দেড়শো টাকা ভ্যারিকেটেড সবেদা, দেড়শো টাকা।
আচ্ছা, পাশাপাশি বলবো এটা হচ্ছে মিষ্টি মানে জলপাই বছরে দুবার।
জলপাই, মিষ্টি জলপাই বছরে দুবার,
হ্যাঁ, তো এই ছোট ছোট গাছে দেখেন ফুল এসছে, এই ছোট ছোট গাছে ফুল এসছে।
যেহেতু সিজন আর এই ডালগুলো বয়স্ক গাছের ডাল থেকে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে এগুলো ফল চলে আসে।
মিষ্টি জলপাই কত বললে?
মিষ্টি জলপাই আমার রেট আছে আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা, ওই পাশাপাশি আছে ল্যাংচা সবেদা, হুম, ওটা দেড়শো টাকা।
হুম ল্যাংচা সবেদা দাম কিরম রেখেছেন? দেড়শো টাকা। গাছটা দেখিয়ে দিই বন্ধুরা।
হুম, এ দেখেন, এই একটা জিনিস দেখেন, কালাপাতি সবেদা ছোট ছোট গাছে দেখেন, একদম ছোট ছোট গাছ।
আচ্ছা, বাহ, এগুলো তো অনলাইনে পাঠানোর যোগ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো অনলাইনে পাঠালে তারা দাদারা খুশি হয়, খুব ভালো লাগে, আমাদের খুব পছন্দ করে।
সঙ্গে ফল, ফল ধরা গাছ,
অনেক জায়গায় বলে দাদা গাছে ফল পেয়েছি আমরা, এটাই খুব খুশি আমরা।
খুশি। দাম কিরম এগুলোর?
এগুলোর দাম আমাদের আছে একদম কম, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে আপনার পাশাপাশি আছে পাকিস্তানি মালটা, এটা পাকিস্তানি মালটা।
মালটা, পাকিস্তানি মালটা আছে,
হ্যাঁ, তো এই ছোট গাছ, একদম ছোট গাছ, পাকিস্তানি মালটা।
গ্রাফটিং এর গাছ, তাই তো?
হ্যাঁ, এটা পাকিস্তানি মালটা, খুব একটা দারুণ মিষ্টি ফল এটা।
হ্যাঁ ঠিক,
তো এটার দাম রেখেছি আমরা পঞ্চাশ টাকা।
পাকিস্তানি মালটা পঞ্চাশ টাকা।
আর এর পাশাপাশি বলবো চাইনিজ, যেটা একদম ছোট লিচু, ছোট গাছে লিচু হয়, আর এর আটি বলতে একদম একটু কম।
লিচু, লিচু, হুম,
যেরকম বোম্বাই লিচু আটি মোটা মোটা হয়, আর এর আটি কম, শ্বাস বেশি।
শ্বাস বেশি।
তো এটার দাম রেখেছি আমরা একশো কুড়ি টাকা।
আচ্ছা,
এর প্রচুর আছে, তো জায়গা একটু শর্টের করে কারণে আমি একটু কম রেখেছি।
শর্ট বলে এখানে। আর গাছে মুকুল এসে গেছে প্রত্যেকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গাছ প্রত্যেকটা মুকুল এসে গেছে।
হুম, ঠিক আছে, চলুন এগিয়ে যাই।
আর এটা হচ্ছে আমার বাড়ি ওয়ান মালটা।
বারিওয়ান মালটা,
হ্যাঁ, তো এটা আমি মানে প্রত্যেক গাছে আমার ফল ফুল আসছে, কাস্টমার নিয়ে যাচ্ছে।
হুম হুম,
হ্যাঁ, তো এটার দাম আমি বিশাল কম রেখেছি, পাঁচ ফুট ছ ফুট হাইট দেখতে পাচ্ছেন, গাছগুলো হাইট দেখতে পাচ্ছেন।
বেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাগ আছে আট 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 দশ, হ্যাঁ দশ আট।
ব্যাগ কত হবে এটার? আট দশ ব্যাগে আছে, তাই তো?
হ্যাঁ, তো এটা মানে কি বলবো, আমি তো দাঁড়িয়ে আছি এখানে, বুঝতে পারছেন, পাঁচ ছ ফুট।
হ্যাঁ একদম একদম, আপনি পাঁচ ছ ফুট লম্বা হবেন। হ্যাঁ,
তো এটার দাম রেখেছে মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। নামটা আরেকবার একটু বলে দিন।
এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, আড়াইশো টাকা।
বারিওয়ান মালটা আড়াইশো টাকা। ঠিক আছে,
আর নারকেল তো আছে আমার কাছে, নারকেল আছে, গঙ্গাবর্ধন আছে, মালয়েশিয়ান আছে। হ্যাঁ, আচ্ছা ভিয়েতনাম আছে,
দেখে নিন, চেরা পাতাও কিছু কিছুতে আসা শুরু হয়ে গেছে।
হুম কেরালা আছে, আপনার চায়না আছে।
আর দামটা এবার যদি একটু বলেন। হ্যাঁ
নারকেলের নারকেলের দাম আসবে আপনার ভিয়েতনাম আসবে পাঁচশো কুড়ি টাকা, আর আপনার মালয়েশিয়ান আসবে পাঁচশো কুড়ি টাকা।
হুম আচ্ছা হ্যাঁ,
কেরালা আসবে, কেরালা যেটা ওটা আসবে আপনার একশো আশি টাকা। আচ্ছা চায়না যেটা আছে ওটা আসবে আপনার আড়াইশো টাকা। আচ্ছা যাক, আর এই চারটে পাঁচটা বললাম, হুম আরো পাঁচটা ভ্যারাইটি আছে।
যাই হোক, যে কটা বলেছেন বাকি হলে দর্শক বন্ধু জিজ্ঞেস করে নেবে।
আর এর পাশাপাশি বলবে দেখেন মালবেরি, যেটা এখন বাচ্চা মানে বয়স্করাও খুব পছন্দ করে।
হুম ঠিক,
এই গাছটা দেখতে পাচ্ছেন কত শতের গাছ, এটা আমরা দাদাভাইদের কাছে আমরা চল্লিশ টাকা হাতে তুলে দেবো।
একদম চল্লিশ টাকা মালবেরি।
আচ্ছা এটা হচ্ছে গিয়ে আঞ্জির, হ্যাঁ হ্যাঁ ডুমুর, এটা ডুমুর আঞ্জির একটা খুব মানে ভালো ভ্যারাইটি এটা।
আঞ্জি ডুমুর, তাই তো? হুম, তবে অনলাইনে পাঠানোর খুব যোগ্য চারা, ছোট্ট ছোট্ট।
তো এটা আমরা একদম এইসবগুলো বিশেষ করে বড় ছোট গাছগুলো আমরা অনলাইনে করি।
হ্যাঁ, কেননা আঞ্জির গাছ এমন দেখেছি বড় বড় দেখায়, কিন্তু এখানে বেশ সুন্দর ছোট্টর মধ্যে আছে।
অনলাইন করলে কি হয়, হুম ছোটোর মধ্যে কি বলেন তো কোরিয়ার চার্জটা খরচা কম পড়ে যাবে।
হ্যাঁ, কুরিয়ার চার্জটা কম হবে এবং গাছটা ভালোভাবে পৌঁছবে, ডালপালা না ভেঙে।
হ্যাঁ বেশি বেশি করে গাছ নিতে পারবে, তাতে আমাদের সুবিধা হয়।
হুম,
আচ্ছা
তা দেখলেন আঞ্জির ডুমুর আহ ষাট টাকা।
এর পাশাপাশি আছে দেখেন, পাশাপাশি আছে আপনার মিষ্টি করমচা।
করমচা, আচ্ছা ঠিক,
এটা মিষ্টি করমচা কিন্তু একদম একদম মিষ্টি আসবে কিন্তু। এর দাম রেখেছি আমরা একশো টাকা।
মিষ্টি করমচা একশো টাকা।
আর পাশাপাশি আছে আমরা তারপর যেগুলো টক, ওগুলো একদম রেট কম, কুড়ি টাকা আমাদের কাছে, ওগুলো কুড়ি টাকা করে।
তো এগুলো কুড়ি টাকা করমচা, বোর্ড দেওয়া আছে দেখে নিন।
হ্যাঁ সামনে ওটা একটু গাছটা দেখিয়ে দেন। হ্যাঁ এগুলো সবেদা,
এটা কি সবেদা আছে?
ওটা কালা বলপাতি আছে, বলপাতি ওটা বড় বড় আসবে সবেদা।
বলপাতি সবেদা। এটা আপনার শো গাছ?
হ্যাঁ এটা শো গাছ না, এমনি এগুলো কাস্টমারের দেওয়া যাবে, অসুবিধা নেই। আমাদের কাছে প্রচুর আছে, পেছনে প্রচুর আছে।
আচ্ছা, যদি সেরকম হয় ওনার সঙ্গে কথা বলে নেবেন এটা দাম নিয়ে, উনি বলে দেবেন এটার দাম কিরম আছে।
হুম
ঠিক আছে। আর এই আমগুলো?
আর সাইডে এগুলো, এগুলো আমাদের কাছে আমরুপালি দেশি, মানে দেশি আমরুপালি, হিমসাগর, ন্যাংরা, হ্যাঁ দেশি ভ্যারাইটি ওখানেও আছে, দেখাতে পারেন ওগুলো।
আচ্ছা, এখানে দেশির ভ্যারাইটিগুলো আছে, তাই তো? আচ্ছা, দূরে যেগুলো আছে দেখছেন এগুলো, এগুলো দেশীয় আম, তাই তো?
হ্যাঁ তো এগুলোর দাম কম আমাদের কাছে ষাট টাকা সত্তর টাকা করে আমরা এগুলো সব, হ্যাঁ ষাট টাকা সত্তর টাকা করে এগুলো কাস্টমারদের দিয়ে দিই।
ঠিক। হুম,
তো এই সাইডে আছে আমার, এটা হচ্ছে কামিনী। অনেক দাদা ভাইরা কামিনী গাছ, এখন কামিনী গাছ কিন্তু একটা বিয়ে বাড়ি অনুষ্ঠানে বলেন, মানে যে কোনো অনুষ্ঠানে বলেন, এই ডালটা কেটে এর সঙ্গে ফুল লাগিয়ে কিন্তু হ্যাঁ সাজানোর কাজে কিন্তু প্রচুর।
হ্যাঁ, ফুল লাগিয়ে সাজানোর কাজে এর ডালটা কাজে লাগছে। ঠিক,
এর পাতার এই ডালটা কেটে নিয়ে যাবে দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি।
বাহ,
তো সেই দাদা ভাইদের জন্য বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করতে। আর এই মানে গাছ আপনি বাড়িতে বসান, প্রচুর এর মানে বাড়ন্তটা প্রচুর, আর এ বাড়লেই আপনার পয়সা, আর কিছু না। আর এখানে আছে ক্যালকাটা পাতি, দেখেন।
ক্যালকাটা পাতি, এও একটা সুন্দর ভ্যারাইটি।
হুম
তবে পাকিস্তানি পাতি নাকি এটাকে ওভারল্যাপ করে যাচ্ছে, পাতি একে ছাড়িয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি পাতিটা এখন খুব বাজারে খুব চলছে এখন, বা আমার কাছে আছে, আমি দেখে দেবো।
নাহলে ক্যালকাটা পাতি বাজার মাত করে রেখেছিল।
হ্যাঁ ক্যালকাটা পাতি এখনো চলছে খুব ভালো, যেহেতু ক্যালকাটা পাতিটা দেখেন একদম ছোট্ট গাছ থেকে ফল হয়, আর পাকিস্তানি তো রিসেন্টলি এসছে, বেশি দিন হয়নি।
হ্যাঁ চলছে কিন্তু, হুম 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 সেইটাই সেইটাই। তো এইসব গাছে তো আমরা বলেইছি বন্ধুরা যে একদম বিক্রি করতে করতে গিরগির করে ফুল আর ফল এসে যায়।
এদিকে আছে
আচ্ছা চলুন যাওয়া যাক।
দেখেন গাছে সব ফুল এসছে, সব ফুল এসে দেখেন ফলে পরিণত হয়ে গেছে, সব সব ফলে পরিণত হয়ে গেছে।
একদম এগুলো সবই ওই আমাদের।
না না, এখানে তিন রকম ভ্যারাইটি আছে আপনার। কালা কালাকা আছে, আচ্ছা নাগপুরি আছে, আচ্ছা ম্যান্ডারিং আছে এখানে, আচ্ছা অল টাইম মোসাম্বি যেটা ওটাও আছে, আর অল টাইম আপনার কমলাও সেটাও আছে।
আচ্ছা, কি কি? হুম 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 আচ্ছা আচ্ছা, দামগুলো মুখস্থ আছে আপনার?
হ্যাঁ, দামগুলো আপনার আপাতত মুক্ত আছে, মোটামুটি পঞ্চাশ একশোর মধ্যে আপনি পেয়ে যাবেন।
তাহলে একটু বলে দিন। এই লেবু গাছগুলো পাওয়া যাবে, তাহলে শুনতে পেলেন।
হ্যাঁ, পঞ্চাশ একশোর মধ্যে পেয়ে যাবেন।
এবং গ্রো ব্যাগ ভেতরে দেখিয়ে দিচ্ছি।
এই ধরনের এই এই ধরনের প্যাকেটগুলো এই ধরনের প্যাকেটগুলো আমাদের পঞ্চাশ একশোর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
তো বন্ধুরা, ওনার নার্সারির সাইডে চলে এসেছি, যেখানে উনি কিছু মাদার গাছ পুঁতে রেখেছেন, পাঁচিলের আকারে পরপর পরপর পুঁতে গেছেন। তো ফার্স্ট অফ অল যেটার কাছে উনি দাঁড়িয়ে আছেন, এটা তো পাতা কম ফুল বেশি দেখতে পাচ্ছি, তাই তো?
এটা দেখলে মনে হবে যেন ফুল গাছ, এটা দেখলে মনে হবে।
তাই তো, এতে পাতা কম ফুল বেশি দেখাতে পাচ্ছি। কতটা ক্যামেরা আসছে দেখে নিন বন্ধুরা। তো জিজ্ঞেস করবো এবার এটার ভ্যারাইটি কি আছে।
এটা হচ্ছে কি ভিয়েতনাম মালটা, একদম বারো মাস, একদম বারো মাস।
ভিয়েতনাম মালটা, ম্যাজিক্যাল ফ্রুট, একদম।
তো এবছরে যা ফল এসেছিল সেগুলো খেয়ে নিয়েছি।
হ্যাঁ
আর এই এই যে সিজনে যা ফুল এসছে, আমি তো মনে করছি এই গাছটায় যদি ফল দাঁড়ায়, যদি আমি বেশি বেশি ফল নিলে কতটা ফল নেবো, একশো দেড়শো, এর বেশি ফল নিতে পারবো না।
আচ্ছা, ভিয়েতনাম মালটা নিয়ে একটা কথা একটু বলবো, সেটা হচ্ছে গিয়ে রুট স্টকের ওপরে একটা কিছু ঘটে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
সেটা হচ্ছে কেউ বলছে জিভে লাগলে চিটচিট করে ওঠে একটু, আবার কেউ বলছে না এসব কিছু হয় না।
হ্যাঁ, না না, একটা এটা জাতের ব্যাপার আছে।
ভিয়েতনাম মালটার মধ্যেও
হ্যাঁ, ভিয়েতনাম মালটার মধ্যেও আপনার জাতের ব্যাপার আছে।
রুট স্টক নিয়ে কি সমস্যা হয়?
এর মধ্যে মধ্যে এটা নেক্সট ভিডিও একটু আপনারা আলোচনা করবেন, এটা জাতের ব্যাপার আছে যেহেতু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কেউ বলছে ভালো, কেউ বলছে এ জিভে লাগলে চিটচিট করে, তো মহা সমস্যা মাঝখানে।
হ্যাঁ, না না, এটা আরেকটা জিনিস বলে দিই পাশাপাশি, এই আপনি যখন বলেছেন কথাটা, এটা যখন মানে দুবার যখন দুবার তিনবার যে নেক্সট টাইম যে অফ টাইমটা যে ফল আসে সেটা কিন্তু একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সিজন সিজনে যে ফলটা আসে সেটা কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তাহলে সিজনের ফলটা ঠিক থাকবে, আবার অফ সিজনের গুলোতে একটু যেটা মানুষ বলে সেটা একটু হতে পারে।
হ্যাঁ, সিজন অফ সিজনে কোনো একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলেছেন একদম রাইট, হ্যাঁ হতে পারে।
তা আবার অনেকে বলছে যে এটা খোসাটা মুখে লাগানোর দরকার কি, কমলা লেবু খোসা নিয়ে কি মুখে কেউ দেয় নাকি? তো ছিঁড়ে ফেলে দাও, দিয়ে তুমি লেবুটা খাও, তাহলে তার চিচির করে না। এখন অনেক রকম সমস্যা শুনতে পেয়ে আপনাকে জিজ্ঞেস করলাম।
না আপনি সমস্যা তো এটা এটা একটু সিজনে ফলটা খাওয়ার চেষ্টা করবেন, আর যেহেতু অফ টাইমে একটু ফল হলে জানেন তো।
আচ্ছা, আর আরেকটা কথা কি একটু জিজ্ঞেস করি, এই লেবু রেখে দুদিন তারপরে খাওয়া কি ভালো?
হুম, হ্যাঁ অবশ্যই, আপনি চিচির ওইটা কমে যাবে কিন্তু।
তাতে ওই যে চিটচিট ওইটা কমে যায়। হ্যাঁ
ওটা কি বলেন তো আপনার, আমরা তো গাছ থেকে পেরেই টাটকা ফলটা খেয়ে নিই, যেহেতু গাছের একটা খোলায় একটা যে হ্যাঁ একটা রস থাকে একটা, হ্যাঁ একটা ইয়ে থাকে,
একদম, কিছু তো থাকে, একটা প্রত্যেক গাছেরই নিজস্ব একটা কিছু থাকতে পারে, আমরা তো আর বিজ্ঞানী না, অতটা বলতে পারছি না, তবে কিছু থাকে, সেজন্য হয়তো একটু চিচির করতেও পারে।
হ্যাঁ
তাই অনেকে এটাও বলছেন তার ওষুধ হচ্ছে দুদিন রেখে খাও।
করতে পারে। তবে হ্যাঁ, তো দুদিন কেন, আপনি পাঁচ দিন রেখে খান, যেহেতু আমাদের নাগপুর থেকে যে কমলাগুলো আসে কিন্তু ওগুলো কিন্তু আমরা সঙ্গে সঙ্গে খাই না, ট্র্যাকে আস্তে আস্তে প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ পনেরো দিন হয়ে যায় ওটা।
হুম, ট্রাকে করে আস্তে আস্তে সময় লাগে। একদম। তাহলে শুনতে পারেন বন্ধুরা, ওনার সঙ্গে চর্চা করে এগুলো আপনাদের জন্য তুলে ধরি। আমরা Blooms & Creeper চেষ্টা করি প্রত্যেকটা নার্সারির ভ্রমণ করে আপনাদের জন্য কিছু স্পেশাল তুলতে। শুধু ওই গাছের ঘাড় ধরে তুললাম আর এটার দাম তিরিশ টাকা, এই আর কত দেখবেন আপনারা।
আচ্ছা, এটা আমার এটা এটা আমার কাটিমণি ম্যাঙ্গো আছে, কাটিমণি ম্যাঙ্গো।
আচ্ছা,
সামনে গাছটা দেখেছেন ফল দাঁড়িয়ে গেছে, এটা এখনো ফল আসেনি, যেহেতু গুটি এখন সব ছোট ছোট।
একদম। আর এই কাটিমণি বা কাটিমোহন, এটা দুটো নাম ওই একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ একই জিনিস, এটা কাঁচাই, হ্যাঁ এটা কাঁচাই মিষ্টি।
আর এটাকে অল টাইম বলে, কাঁচা মিষ্টি।
না না অল টাইম বলা যাবে না দাদা, আমি অল টাইম বলবো না, এটা বছরে তিনবার আসে, তিনবার।
আচ্ছা, বছরে তিনবার।
আপনি যে সারা বছর পাবেন এটা বলে কাস্টমারের কাছে, অনেক কাস্টমারের কাছে খারাপ হয়ে যাবো আমি, যেহেতু এটা বছরে তিনবার আসে, তিনবার পাবেন আপনি।
আচ্ছা, হুম,
আপনার গাছে দুবারও আসতে পারে, আপনি ফার্স্ট টাইম নিলেন, হ্যাঁ দুবার আসতে পারে, যেহেতু গাছটা যখন বড় হয়ে যাবে তখন আপনার তিনবার একদম রেগুলার দিয়ে যাবে, তিনবার দিয়ে যাবে।
একবার মিস হতেও পারে। হ্যাঁ, আচ্ছা, গাছ ম্যাচিউর হলে তিনবারও পাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চলুন বন্ধুরা, এবারে ওনার এই মাদার গাছগুলো দেখছি, সঙ্গে আপনাদের জন্য যেগুলো রাখা আছে চারা গাছ সেগুলো দেখিয়ে চলেছি। এগিয়ে যাই, নয় নয় করতে করতে ছোটোর মধ্যে অনেকটা বড় নার্সারি।
এ দেখেন আপনার এই যে কাটিমণি ম্যাঙ্গো দেখাচ্ছিলেন না, এগুলো দেখেন রেডি হয়ে গেছে, এগুলো রেডি হয়ে গেছে, ওগুলো এখন সময় লাগবে।
হুম, ঠিক। এখানে এগুলো কি বিক্রির জন্য তো গাছগুলো?
হ্যাঁ এগুলো গাছগুলো বিক্রি, বড় বড় গাছ।
এগুলো দেশীয় ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি।
হ্যাঁ না না এখানে দেশি না, এটা এগুলো সব বিদেশি এগুলো।
আর বিদেশি ভ্যারাইটি আছে।
হ্যাঁ এগুলো সব কাটিমুনি আছে, আপনার ব্যানানা ম্যাঙ্গো আছে।
হ্যাঁ, চলুন, হ্যাঁ যাচ্ছি আপনার সঙ্গে।
এই সাইডে আসেন আপনি বুঝতে পারবেন। দেখেন এটা এগুলো সব কাটিমুনি আছে। আর এই সাইডে যেগুলো আছে ব্যানানা ম্যাঙ্গো, একদম বড় বড় গাছ চাইলে বড় বড় গাছ পাওয়া যাবে আমাদের কাছে, একদম বড় বড় গাছ এগুলো।
হুম, দেখুন ব্যানানার বিরাট বিরাট গাছ কিন্তু, ব্যানানা ম্যাঙ্গো, এটা তো ভালোই ব্রাঞ্চ আছে
এটা এইটা এটা ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ এই একটা ব্যানানা ম্যাঙ্গো, প্রচুর বড় বড় গাছ, একদম বড় গাছ, একদম বড় গাছ। আপনি যদি বলেন বাগানে পার্কে যেখানে খুশি লাগাতে চান লাগাতে পারেন আপনি।
একদম।
সব মুকুল এসে গেছে, আর গুটি দাঁড়িয়ে গেলে আরো দেখতে বেশি ভালো লাগবে।
আচ্ছা, তো চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই ওনার বাগানের এক সাইড থেকে আরেক সাইডে। এখানে যে লেবুগুলো আছে এগুলো কি লেবু গাছ?
এগুলো হচ্ছে আপনার আমাদের এলা, যেগুলো আমরা গ্রাফটিং করি, এটা এগুলো আমরা গ্রাফটিং করি।
আচ্ছা আচ্ছা, এলা ডাল। হ্যাঁ, প্রত্যেক নার্সারি এগুলো রাখতে হয়, গ্রাফটিং এর কাজে লাগে।
হ্যাঁ তো এটা এ দেখেন, এই যে আপনাকে বলছিলাম না মালটা মোসাম্বি যেগুলো ফল, এ দেখেন ফল একদম পুরো রেডি হয়ে গেছে।
হুম,
আর
এই গাছটা কত বছরের হতে পারে? ছোট্ট টবে আছে দেখে মনে হলো দু বছরের।
হ্যাঁ এই এই গাছটার বয়স আমার দু বছর, দু বছর।
দারুণ ঝাঁকড়াও হয়েছে, প্রচুর ফল এসছে
দাদারা বলে না, দাদারা বলে না যে আমাদের টপে গাছে ফল আসছে না, দেখেন তো আপনার সামনে বিরাট বড় না, আপনি কিন্তু টপ বড় দিলে কিন্তু গাছে ফল আসতে লেট হয়, কিন্তু এটা সবাই বলে না।
একদম। ওই আর টবটা বিরাট বড় নয় কিন্তু, ছোট্ট টব। আচ্ছা,
আপনি ছোট গাছে একটু টপ মানুষ করে দেখেন না একটুখানি,
তারপরে দরকারে যখন গাছের সঙ্গে নিচে রুট বাউন্ড হচ্ছে তখন আস্তে আস্তে করে টব বাড়াও, ঠিক, ধরেই বড় টব দিও না।
তখন আপনি চেঞ্জ করবেন, তখন রিপোর্ট করবেন আপনি। হ্যাঁ আচ্ছা এই একটা জাম, হুম এটা এই ভ্যারাইটিটা হচ্ছে আপনার এই বড় বড় আসবে বালিচম্পার মতন, কিন্তু এটা পুরো রেড আসবে না, পুরো হোয়াইট আসবে না।
আর এখানে ওয়াটার অ্যাপেল বা জামরুল, এগুলো কি ভ্যারাইটি আছে? বালি চম্পা। হুম হুম
তো এটা একটা দারুণ ভ্যারাইটিস।
হুম। তো এই বালি চম্পার দাম কিরকম রেখেছেন?
বালিচম্পার দাম রেখেছি আমরা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এর পাশাপাশি প্রচুর মাদার আছে। এই দেখেন পাকিস্তানি, যেটা আপনাকে দেখালাম পাকিস্তানি মালবেরি, এটাই দেখেন এই একটা ফল এসছে, দেখেন এই একটা ফল এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কিছুদিন আগে আমি ফল নিয়েছি, যেহেতু আবার ফুল এই যে ব্রাঞ্চগুলো ছাড়ছে আবার ফল আসে, ফলে পরিণত হবে।
আর ওই হার্ড পুনিং করবেন তাই তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল এসছে, প্রচুর লেবু।
একদম।
তো আমি এত লেবু রাখবো কি করে সেটাই চিন্তা করি। তো আমাদের দু চার পিস ঠিক আছে গাছে, একটা গাছে দু চারটে লেবু ঠিক আছে, বেশি লেবু রাখার দরকার নেই, গাছটাও ঠিক থাকবে।
তাহলে গাছটাও একটু ঠিক থাকবে, ঠিক থাকবে।
আর এই ছোট ছোট যেগুলো করেছেন এটা তো আর ভ্যারিকেটেড আছে, তাই তো?
হ্যাঁ, এটা ভেরিকেট, এ দাঁড়িয়ে গেছে, দেখেন ফল দাঁড়িয়ে গেছে।
ভ্যারিকেটেডেরও ফল এসে গেছে, বাহ।
হ্যাঁ, ফল এসে গেছে। কিন্তু এগুলো কিন্তু দারুণ মিষ্টি একটা প্রজাতির। হ্যাঁ, আচ্ছা এখানে তেজপাতা আছে কিছু।
ঠিক। তেজপাতা
হ্যাঁ, তেজপাতা আমরা দাম রেখেছি চল্লিশ টাকা। আচ্ছা, এখানে হচ্ছে অল টাইম হচ্ছে বাতাবি। হ্যাঁ, অল টাইম বাতাবি, এটা দাম রেখেছি আমরা পঞ্চাশ টাকা।
অল টাইম বাতাবি, হ্যাঁ ঠিক।
পাশাপাশি এটা কারি পাতা, এটা দাম রেখেছি আমরা তিরিশ টাকা।
নার্সারিতে এত রকম ভ্যারাইটি রাখতে গিয়ে আপনি বলছিলেন অফ ক্যামেরা যে পাগল হয়ে যাচ্ছি, তারপরেও লোক পটল গাছ খুঁজছে।
পাগল হয়ে যাচ্ছে দেখেন। আচ্ছা, নাগপুর কমলা, ওটা পঞ্চাশ টাকা।
নাগপুর কমলা পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে আপনার এলাহাবাদ পেয়ারা, এলাহাবাদ পেয়ারা, এটা দাম রেখেছি আমরা তিরিশ টাকা।
এলাহাবাদ পেয়ারা, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েনা পেয়ারা, এটার দাম রেখেছি আমরা সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি আছে আলু বোখরা, এই আলু বোখরা দাম রেখেছি সত্তর টাকা।
হুম,
আচ্ছা, ওটা ওটা এটা হচ্ছে আপনার অল টাইম কমলা, অল টাইম কমলা।
অল টাইম কমলা, একদম
দেখেন গাছে ফুল ফল আছে, এ দেখেন গাছে ফল দাঁড়িয়ে গেছে, অল টাইম কমলা, এটা দেড়শো টাকা রেখেছি।
ঠিক। আচ্ছা,
আচ্ছা, এ সাইডে একটা পাশাপাশি আছে আছে মালবেরি লং এটা, এটার দাম রেখেছি আমরা পঞ্চাশ টাকা।
লং আছে, হ্যাঁ, হুম। চলুন বন্ধুরা এগিয়ে যাই ওনার সঙ্গে।
আচ্ছা, এটা হচ্ছে হলুদ মালটা, হলুদ মালটা, এটার দাম রেখেছি আমরা আড়াইশো টাকা।
হুম,
গাছটা দেখবেন একটু, গাছে ফল দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাছ ছোটোর মধ্যে, সিজনও আছে এখন, প্রত্যেক গাছেই ফল আসছে।
হুম, প্রত্যেক গাছ তো এই ধরনের বড় গাছ চাইলে বড় গাছ চাইলেও দিতে পারবো।
তো বন্ধুরা ওনারও বিক্রির গাছেই এসে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে নাগপুর কমলা। হ্যাঁ, নাগপুর কমলাটা দেখিয়ে দেন, এটা হচ্ছে নাগপুর কমলা।
নাগপুর কমলা
নাগপুর কমলা সবচেয়ে মিষ্টি প্রজাতির এটা।
দেখে নিন বন্ধুরা। আচ্ছা, দাম কিরম নাগপুরটা?
এগুলো আপনার সব দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, দুশো কুড়ি টাকা।
ওনাদের সঙ্গে একটু কথা বলবেন মনে হয়, বলেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন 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 দাদা। হ্যাঁ, গাছ দেখেন, সকালে নিয়ে গেছেন তো, এখন কি পছন্দ করতে চাচ্ছেন?
আর নিয়ে গিয়ে সকালে নিয়ে গেছি তোমাদের এখান থেকে। আমরা ফল ফুল নিয়ে গেছিলাম, ওই ফল নেবো।
আচ্ছা, তো ফল কি কি নেবেন বলেন, আমি মোটামুটি আপনাদের দিয়ে দিচ্ছি। ম্যানেজার আছে, ম্যানেজারের সঙ্গে একটু বলেন, কথা বলেন। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই ভেরিকেট মালটা দেখিয়েছি, এরও রেট কিন্তু দুশো কুড়ি টাকা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক।
হ্যাঁ, এর পাশাপাশি তাইওয়ান পিন পেয়ারা, একদম ছোট গাছ থেকে। হ্যাঁ, লাল পেয়ারা, লাল পেয়ারা ওই সাইডে যান, ওই সাইডে যান, ওখানে ক্যাটলগ করা আছে, দেখেন একটুখানি।
হুম
আচ্ছা, এই বালি চম্পা। আচ্ছা, এটা রেড মিসাইল, হ্যাঁ জামরুল যেটা, দারুণ একটা ভ্যারাইটিস।
হুম, দাম?
রেড মিসাইল, রেড মিসাইলটা আমরা একশো এখানে আশি টাকা, আর ওখানে আছে একশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা, ছোট বড় ব্যাপার প্যাকেটের।
হ্যাঁ, ছোট বড়। আর এটা হচ্ছে থাই কদবেল, একটু মাদার গাছটা পারেন তো দেখিয়ে দেবেন, ফুল এসছে গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটা হচ্ছে হোয়াইট থাই কদবেলটার দাম হচ্ছে একশো টাকা।
থাই কদবেলটার দাম একটু বলে দিন। একশো টাকা। আর এগুলো কি হোয়াইট জাম?
এটা হোয়াইট জাম, যেটা হচ্ছে কালো, মানে কালো জামের হচ্ছে ভাইরা ভাই, আমি এটা নাম দিয়েছি কালো জামের ভাইরা ভাই, যেহেতু সাদা আসে আঙুর ফলের মধ্যে দেখতে খুব সুস্বাদু হয়, মিষ্টি।
হ্যাঁ, সুন্দর লাগে।
আর এই একটা পেয়ারা তাইওয়ান পিন, যেহেতু হ্যাঁ এ দেখেন, হ্যাঁ না না এর নামটা অ্যাকচুয়ালি কিন্তু পিন, যে আপনার ভিতরে যে পিন হবে এরকম না এই গাছটা।
তাইওয়ান পিঙ্ক, এটা পিঙ্ক বলছেন, ভিতরটা কি? আচ্ছা, কারণ আপনার বাগানে কাস্টমার দেখতে পাচ্ছেন ওনারা রেড পেয়ারা খুঁজছেন, লাল পেয়ারা, তো তাই জিজ্ঞেস করলাম পিঙ্ক বলতে কি ভিতরটা পিঙ্ক, সেই জন্য যে এটা ভিতর পিঙ্ক না, এটা নামে পিঙ্ক।
হুম হ্যাঁ না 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 এটা ভিতর পিন না, এটা নামে পিন, কিন্তু এটা ছোট থেকে আপনার ফল দেবে।
আচ্ছা,
চাষি ভাইদের জন্য খুব খুব একটা ভালো মানে।
তো ওই দর্শকরা যে লাল পেয়ারা খুঁজছেন, লাল পেয়ারা বলতে ওনার কি বাইরে লাল না ভিতরটা লাল?
হ্যাঁ দাদা ওখানে আছে, পুরো ভিতরটাই লাল ওটা, কিন্তু সিডলেস, মানে ওটা দানা নেই কোনো।
আচ্ছা
হ্যাঁ দাদা ওটাই আছে, ওটাই এটা আছে দাদা।
লাল পেয়ারা এ কতদিনে হবে?
হুম আপনার এক বছর লাগবে দাদা। দেখেন গাছে ফুল এসে গেছে, ওই গাছটা, ওই গাছটা অলরেডি ফুল দাঁড়িয়ে গেছে।
লাল পেয়ারাটাও
হুম এখানে যা আছে আপনার সব রেড ডায়মন্ড, এগুলো সত্তর টাকা।
কত কত করে? থেকে এটা দেখি, এটা
হুম দাদা দেখি ছোট,
যেটা এসছে ওই কম করে নিয়ে নেবো।
এ দেখেন কম বলতে এক দু পিস নিলে একটু কম করা যায় না, একটু বেশি করে নেন আপনি, বাছাই করেন আপনি।
না, একটু বেশি করে নেবো তো,
আমি একটু যেহেতু ভিডিওটা করছি একটু ভিডিওটা করে নিই, একটু বাছাই করেন। হ্যাঁ
আচ্ছা,
তাহলে নিলাম এটা।
তো দেখতেই পেলেন বন্ধুরা, ব্যস্ত মানুষ, ভিডিওর জন্য টাইম দিচ্ছেন আমাদেরকে।
পাশাপাশি একটু আমের একটু এইটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ তো একটা করে নাম বলা সম্ভব হচ্ছে না, বুঝতে পারছেন।
তো ট্যাগগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম হুম
এটা কিং অফ চাকাপাত আছে, দামটা পরে ওনার থেকে জেনে নেব। এটা দেখে নিন, থাই রেড ম্যাঙ্গো আছে,
হ্যাঁ
পুষা, পুষা আছে, এটা
পার্পল ম্যাঙ্গো।
Purple mango
আচ্ছা বিশেষ করে এটা হচ্ছে মিয়াজাকি, যেটা আমি রেট বলেছি এর আগেও একশো আশি টাকা।
মিয়াজাকি, হ্যাঁ
হ্যাঁ অল টাইম মালটা, অল টাইম মালটা একশো টাকা, দেখিয়ে দাও তো।
ব্ল্যাক ম্যাঙ্গো,
হুম না না হ্যাঁ
নাম ডকমাই, আমেরিকান পালমার,
আচ্ছা এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো।
দেখাতে পাচ্ছি ব্যানানা ম্যাঙ্গো।
হুম
তো এবার ওনাকে জিজ্ঞেস করবো, এগুলোর কি দামের পার্থক্য আছে তো?
অবশ্যই এই ব্যানানা ম্যাঙ্গো আপনাদের প্রত্যেক কাস্টমারের হাতে আমি একশো টাকা করে তুলে দিতে পারবো Banana mango.
হ্যাঁ, একশো টাকা ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা, তারপরেই এগিয়ে আসুন, পালমার আছে, American, American Palmer, ওইটা, হ্যাঁ
হুম America American Palma, American Palma আমাদের কাছে রেট থাকবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
মিয়াজাকি একশো আশি টাকা থাকবে।
আচ্ছা,
আচ্ছা এটা থাকবে তোমার, এটা কি black mango, black mango থাকবে আমাদের কাছে দেড়শো টাকা।
black mango দেড়শো টাকা। ওখানে একটা বেরিয়ে যাচ্ছে নাম ডকমাই,
আচ্ছা নাম ডগমাই আমাদের থাকবে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। তো শুনতে পাচ্ছেন বন্ধুরা, ওনার থেকে জেনে নিচ্ছি আপনাদের জন্য মিয়াজাকি ম্যাঙ্গো একশো, আচ্ছা ওকে, হুম ঠিক।
হুম একশো আশি টাকা বলেছি এর আগে। আচ্ছা পার্পেল ম্যাঙ্গো, এটা সেম জিনিস একশো আশি টাকা থাকবে।
এবার এসছি কিং অফ চাকাপাত, দুশো টাকা।
আচ্ছা কিং অফ চাকাপাত এটা দুশো টাকা থাকবে।
আর এসছি,
এরকম গাছে বোল সহ নিতে চাইলে তাও নিতে পারে, এবং গাছে বোল আছে, এগুলো বোল সহ নিতে চাইলেও নিতে পারে, এগুলো একটু রেট আমাদের ধরে দিতে হয়।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পাশাপাশি বলবো এটা হচ্ছে গিয়ে কাজু বাদাম, একদম ফুল রেডি।
কাজু বাদাম ফুল এসে গেছে, বাহ
দেখেন গাছে
তাহলে এই সিজনে ফুল থেকে সব কটা ফল কি আর দাঁড়াবে?
হ্যাঁ হুম হুম দাঁড়ালে এটা মানে ভালো লাগবে আমি বলবো।
কিছু তো দাঁড়িয়ে যাবে, তাই না? শো, হ্যাঁ, চেরি ফল, হুম, সুইট চেরি
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে একদম মিষ্টি, যেটা সুইট চেরি যেটাকে বলে, সুইট চেরি। তো এই গাছটা মানে এত সুন্দর কি বলবো, আমার খুব ভালো, খুব একটা পছন্দের মতন গাছ।
পছন্দের গাছ, তাই তো?
হ্যাঁ, তো আমি নিজে একটা চাষ করে মানে বাড়িতে লাগিয়ে রেখেছি। সুইটটা সুইট, দেখতেও যেমন খেতেও তেমন। এগুলো
দামটা কিরকম রেখেছেন?
এটার দামটা আমি এক্ষুনি বলতে পারছি না যেহেতু।
এটা মিষ্টি হবে ভাই মালটাটা ভাই,
ঠিক, হুম,
ও ভাই মালটা মিষ্টি হবে।
হুম না, ওটা কিন্তু একটু নেট কমলা দাদা, ওটা একটু টক আসবে কিন্তু বারো মাস। ওটা কি?
কত দাম এটা?
হ্যাঁ, ওটার দাম আসবে দেড়শো টাকা।
আর মিষ্টি মালটা কোনটা?
মিষ্টি মালটা দাও না, একটু মিষ্টি মালটা এই সাইডে সামনে, যেটা টেন কেজি জাম, টেন কেজি জাম, এটার দাম থাকবে আমার কাছে একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা কেজি টেন।
হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ পাশাপাশি কলকাতা পাতি আছে।
কলকাতা পাতি আছে। প্যাকেট কত আছে? একটু বড় আছে।
হুম হ্যাঁ, এটা সত্তর টাকা।
হ্যাঁ,
রোজা আছেন সবাই?
হুম,
রোজা আছেন? তাহলে দেখানো যাবে না।
কেন কেন এনে ওরা যায় নাই
হ্যাঁ, রোজা আছেন আপনি? তাহলে এদিকে।
রোজা নেই, ওনাকে দিয়ে দেখান।
রোজায় নেই তো আপনি? তো একটু এদিকে আসেন।
এই পাতাটা মুখে দিন, দিয়ে
এই পাতাটা একটুখানি একটুখানি আমি বলবো খেতে বলবো, একটুখানি খেতে বলবো।
কিসের?
এর টেস্টটা আপনি নিজে বলবেন, যেহেতু আপনি বাইরে থেকে এসেছেন, আমার একটা ভিডিও করছে। বাবু এটা তুমি এটা খাও বাবু, রোজা আছে তুমি?
চিবন চিবোতে চিবোতে বুঝতে পেরে যাবেন, কাউকে বলতে হবে না আপনার।
আচ্ছা বলেন আপনি কি ওটা পেলেন কি?
কিসের ফ্লেভার, গন্ধটা কিসের?
বলতে পারবো না।
হ্যাঁ,
বল বল।
আচ্ছা, হেল্প করবো কি কিছুটা? দাদাগিরিতে যেরকম হেল্প করে, মৌরির কাছাকাছি যাচ্ছে কি?
পান মশলা, পান মশলা। আচ্ছা সেটা বলেন না বাবু, কিরম লাগছে আপনার? তোমার কেমন লাগছে? হ্যাঁ, পান কি?
হ্যালো,
পান মশলা। তো যেমন পান মশলার দোকান থেকে কিনে খাও সেরকম সেন্ট আসছে তো?
ওইটা ওইটা পাতাটা এটা
হ্যাঁ
হ্যাঁ,
ওটা পাতাই গাছ।
হ্যাঁ হ্যাঁ। আপনার মশা মাছি তাড়ানোর জন্য অনেক দাদা ভাইরা ব্যবহার করে এটা লেমন গাছ।
লেমন গ্রাস,
আচ্ছা, এটা চায়ের পাতায় দিয়ে খেলেও একটা, হ্যাঁ চাও করা যায়, খুব একটা দারুণ টেস্ট।
হ্যাঁ, চাও করা যায় এটা দিয়ে, এ পাতা দিয়ে লেমন ট্রি করা যায়।
তো এটা আমার কাছে একটা পাশাপাশি ভালো একটা বিক্রি এটা আমার কাছে।
ঠিক।
আচ্ছা আপনি এই এটাই ধরেন,
এই যে ফুল এসছে, এটা কি গাছ?
এটা হচ্ছে কারি পাতা।
ও, কারি পাতায় ফুল এসছে,
হ্যাঁ কারি পাতা, এটা কিন্তু রান্না বড় ছোট সবকিছু আছে, রান্নায় দিয়ে খেলে একটা চানাচুরের মধ্যে দিয়ে রাখে।
বা আমাদের চানাচুরের মধ্যেও দিয়ে রাখে।
তো এই ধরনের গাছ তো আমার কাছে আছে বেসিক্যালি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা সুইট লেমন, এই ধরনের গাছ আমরা দেড়শো টাকা করে দিতে পারবো কাস্টমারদের, দেড়শো টাকা করে দিতে পারবো।
সুইট লেমন, আচ্ছা, হুম,
হুম, সুইট লেমন মাদার প্ল্যান্ট প্রথমেই রেখে দিয়েছেন। আর এটা হচ্ছে আমার ন্যাসপাতি।
নাশপাতি,
হ্যাঁ ন্যাসপাতি এটা। আচ্ছা, অল টাইম আমরা আছে এখানে।
হ্যাঁ,
হুম, আচ্ছা মিট মশলা আছে, দালচিনি আছে, গোলমরিচ আছে, গোলমরিচ গাছে হয়ে আছে, আপনি দেখতে পারেন ওই সাইডে।
আচ্ছা, গোলমরিচ গাছে হয়ে আছে, দেখিয়ে দিই দাদা।
দাদা দাদা আমাদের থেকে অর্ডার নিয়েছে, আঙুর গাছের এই মাটির ইয়েটা একটু বলে দিতে বলছে, আমাকে কাল থেকে ফোন করছে,
দেখুন গোলমরিচ গাছে হয়ে আছে, ছোট ছোট
আচ্ছা আমি একটু বলছি,
গাছটাও দিয়ে গেছে।
গাছ, একটা না পরপর গাছে আছে। গোলমরিচ গাছের দাম কিরম রেখেছেন?
গোলমরিচ ওরকম ফলালা নিলে আমাদের কাছ থেকে দেড়শো টাকা আসবে, আর বিনা ফলালা নিলে আপনার নব্বই একশো টাকা আসবে।
আচ্ছা, একশো টাকা আসবে বিনা ফলালা, দেড়শো টাকা হচ্ছে ফলালা।
হুম,
আচ্ছা, এখানে রান্নাঘরের অনেকটা আইটেম দেখিয়ে দিলেন উনি।
হ্যাঁ, এখানে দালচিনি, লবঙ্গ, তেজপাতা, আপনার কারি পাতা, আপনার এলাচ, আপনার যেটা মানে বেসিক্যালি রান্নার জিনিস আমার কাছে সবকিছু আছে কম বেশি।
ঠিক,
এটা আছে হরিমন নাইনটি নাইন আপেল, হ্যাঁ হরিমন নাইনটি নাইন আপেল, এটা দেখিয়ে দিত দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, দাম কিরম রেখেছেন হরিমন নাইনটি নাইন? দেড়।
আচ্ছা, এখন সবাই বলছে লাল চন্দন, লাল চন্দন, তো সেটাকে আমি একটু আপনাদের দেখাবো লাল চন্দন।
হ্যাঁ,
দেখেন এ হচ্ছে গিয়ে, এ হচ্ছে লাল চন্দন গাছ।
হুম,
তো আমরা এটা রেখে রেট রেখেছি মাত্র ষাট টাকা। সব দাদা ভাইদের বলবো লাল চন্দন পারেন তো একটা দুটো বাড়িতে কোনায় একটা বসিয়ে রাখেন, তো ভালো জিনিস।
ঠিক,
মিষ্টি তেঁতুল সবকিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো দেখানো এইভাবে সম্ভব হচ্ছে না, যেহেতু কাস্টমারের চাপ বুঝতেই পারছেন।
হুম। ওনার লেবুর ডিসপ্লে প্লান্টটা দেখিয়ে দিই, পাশ দিয়ে যাচ্ছিলাম, লোভ হলো দেখাতে, আপনাদেরকে দেখিয়ে রাখি।
হুম,
প্রত্যেক নার্সারি কিছু ডিসপ্লে প্লান্ট রাখেন, দেখে নিন। আচ্ছা, এই লেবুটা কি আছে? এটা ভিয়েতনাম মালটা,
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা মোসাম্বি। দেখেন ছোট বড় গাছে সব উপরের দিক দেখেন, আবার ছোট সাইজ এসছে, আবার একদম ও ছাড়া ছোট আছে দেখেন।
ওপরের দিকেও। আমাদের চ্যানেলে আমরা এটার নাম দিয়েছি ম্যাজিক্যাল ফ্রুট, তো দেখে নিন, একদিক থেকে হবে আর একদিক থেকে খাওয়া যাবে।
হুম,
আচ্ছা, এবারে চলে আসি, এখানে কিছু স্ট্রবেরি আছে, যদিও শীতের শেষ।
শীতের শেষটায় কি হয়েছে, আমার গাছে ফল আছে, আপনি চাপ দেবেন না। দেখেন এই যে কোনো দাদা ভাইরা দেখেন কাস্টমার আসলে আগে একটা করে ফল দেখে তারপর খেয়ে নেয়।
একদম
তো আমি কাস্টমারদের জন্য এগুলো বিশেষ করে রাখা আমার।
ঠিক আছে।
হ্যাঁ, এর পাশাপাশি ঝাউ আছে, এগুলো গার্ডেন করার জন্য।
হ্যাঁ, ঝাউ, ঝাউয়ের কিরকম দাম রেখেছে?
এই ঝাউগুলো আমাদের দুটো নিলে প্রাইস থাকবে, আমাদের একটু দুটো থাকলে প্রাইস থাকবে দেড়শো টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে সেই থাই কদবেল, দেখতেই পাচ্ছেন আমার ভাঙা চুরো গাছে কেমন ফুল এসছে দেখেন।
হ্যাঁ, বাহ,
তার মানে থাই কদবেল তো আমি কি বলবো, মানে গাছ দেখলে প্রথমে বলবে যে এই গাছে এরকম ফুল, একদম দারুণ জিনিস।
একদম
এই গাছটা কম করে দুটো চারটে ফল নেওয়া যাবে। আর এরই পাশাপাশি আছে সেই আমার স্ট্রবেরি বিখ্যাত পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা। তো দেখুন বন্ধুরা, ছোট ছোট ছোট, একদম ছোট ছোট প্রচুর হয়েছে
তো এর ফলনটা দেখেন, প্রচুর ফলন, এর প্রচুর ফলন আমি তো বলবো।
একদম।
আর এর পাশাপাশি আরেকটা জিনিস দেখাতে বলবো, দেখেন অল টাইম একদম আবার ফুল এসছে।
আবার ফুল এসছে
তো এটা আমার খুব মানে খুব ভালো, আমার মনের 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 মতন গাছ একটা। আমি এই ফলটা খেতে খুব ভালোবাসি।
একদম, মিষ্টিও,
আর ফলটা খুব নরম প্রজাতির হয়, এটা একদম মিষ্টি, মানে খুব মিষ্টি আর নরম প্রজাতির হয় এটা।
ঠিক। আচ্ছা, তো চলুন ওনার সঙ্গে এবারে কি পাওয়া যায়। ওনার নার্সারিতে ঘুরে বেড়াচ্ছি চারিদিকে, আপনাদের জন্য প্রচুর ছোট ছোট জিনিস তুলেছি। আপনার কাছে লঙ্কারও কিছু ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা যেটা আমাদের ওখানে দেখাচ্ছিলেন একটা ছিল,
আচ্ছা আমার বিনা ঝাল,
হ্যাঁ,
এই দেখেন এইসব গাছগুলো একদম লঙ্কা, এগুলো শুধু হ্যাঁ এগুলো না না ক্যাপসিকাম না, এগুলো এগুলো আচারে ব্যবহার করতে পারেন, চপ করে খেতে পারেন।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম না, ওই আচারের লঙ্কা বলে, আচারের লঙ্কা, হ্যাঁ।
এটা লঙ্কা মানে ঝাল নেই কিন্তু অথচ লঙ্কা।
আচ্ছা ঠিক,
এই একটা জিনিস আছে সুগার পেশেন্টদের জন্য একদম মিষ্টি তুলসী এটা।
মিষ্টি তুলসী
হুম, এটা কাটিমুনি ভ্যারাইটি দেখেন, কাটিমুনি ভ্যারাইটিটা দেখেন,
গাছে আম এসছে এবার অনেক কটাই।
প্রচুর আম এসছে।
ড্রাম কেরম আছে এটা?
এরকম চারা নিলে আমাদের কাছ থেকে আটশো হাজার টাকা পড়ে যাবে।
এরকম চারা বলতে আমি এটার কথা বলছি, এটা তো ডিসপ্লে প্ল্যান্ট।
হ্যাঁ এটা ডিসপ্লে
আমি বলছি ড্রামটা কত দিয়ে রেখেছেন? একশো লিটার, পঞ্চাশ লিটারের ড্রাম আছে।
না না এটা পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার।
আচ্ছা,
তো পাশাপাশি এগুলো আমাদের কাছে খুবই দাম কম।
কুড়ি টাকা।
তো বন্ধুরা এবারে আমরা কিছু স্কুল বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি সাজানোর কাছে এসে গেছি।
হুম,
তো
এগুলো পুনে, একদম পুনে ভ্যারাইটি। এগুলো গেজ দেখতে পাচ্ছেন কত মোটা।
হ্যাঁ, এখনই অনেক পাম তো।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো এরিকা পাম বলে।
হুম,
তো এর পাশাপাশি আছে সিসেনিয়াম কিছু, যে হ্যাঁ যত কাটবেন তত পাতা লাল আসবে।
সিজেনিয়াম গাছ, এগুলোর পাতা লাল হয়।
আপনি গাছ থেকে যেমন গড়বেন তেমন আপনার হাতে গাছ আসবে।
হুম, একদম পুরো কি বলে গম্বুজের মতো হয়।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে এই গাছ থেকে আমি এই গাছটাকে আমি মানে সুন্দর করব, ছোট করব, আপনি সাইডে কাটবো বা সাইডে বাড়াবো, আপনি যেমন ইচ্ছা বাড়ির সামনে লাগিয়ে এরকম র্যালি করতে পারেন, সাজাতে পারেন।
হুম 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 একদম
একটা দারুণ জিনিস, শুধু কাটবেন পাতা লাল পাবেন।
পাতা লাল পাবো।
তো এটা এটা একটা হ্যাঁ এটা খুব, এর দামটা আশি টাকা।
সিজেনিয়াম, দামটা একটু বলে দিন। আশি টাকা, ঠিক।
তো কিছু জবা আছে এখানে,
এগুলো পুনে না
হ্যাঁ এগুলো আমেরিকান আছে কিছু এখানে, আমেরিকান আছে কিছু এতে, আর মানে অস্ট্রেলিয়ান আছে কিছু।
আমেরিকান ভ্যারাইটি আছে?
তো ফুল এগুলো সত্তর টাকা আমাদের কাছে।
দাম কিরম রেখেছেন এগুলো? সত্তর টাকা। চলুন এগিয়ে যাই। এখানে এই যে কালো পাতার এই আমটা, এটা কি আম আছে? এটা কস্তুরি।
এটা হচ্ছে কস্তুরি, কস্তুরি এটা এটা একদম ঘট গাছ বলতে পারেন। গাছটা দেখেন, এই ধরনের গাছ আমাদের কাছে কিছু রেডি করা আছে।
হুম,
অনেক দাদা ভাইরা একটু দাম দেয় আমাদের বেশি, যার জন্য আমাদের এটা রাখা।
আচ্ছা ঠিক। তো যেটা বলার, একটু আপনাদের পছন্দের গাছ হলো ওনার সঙ্গে একটু কথা বলে নেবেন, তাহলেই হবে।
হ্যাঁ
আর একটা জিনিস দেখতে পেয়ে আপনাকে বলছি, আচ্ছা এখানে এইটার এখন একটা খুব ট্রেন্ড চলছে, বাগান বিলাস বা কাগজ ফুল বা যাই বলুন এটাকে।
হুম,
তো এর কটা ভ্যারাইটি রাখেন আপনি?
এটা আমাদের এই মুহূর্তে আপাতত আটটা থেকে নটা কালার আছে, নটা কালার আছে।
হুম, আটটা থেকে নটা কালার আছে।
এরপরে
আর সিঙ্গেল প্যাটেল না স্যার ডবল প্যাটেলও আছে? মানে থোকা?
না না সিঙ্গেল ডবল, হ্যাঁ থোকাও আছে আপনার, মানে নর্মালও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমরা দাম কম বেশি করে গেছি। আপনার
তবুও সবচেয়ে বেশিটা একটু বলুন।
সবচেয়ে বেশি আমাদের কাছে একশো টাকা আসবে,
একশো টাকা। আর নিচেরটা একটা বলে দিন, তার মাঝখানে বাকিগুলো।
পঞ্চাশ টাকা।
তাহলে নিচেরটা পঞ্চাশ টাকা, উপরেরটা একশো টাকা, আর বাকি মাঝখানে যেগুলো থাকবে।
হুম,
এতে মাল্টিগ্রাফটিং আছে কি?
হ্যাঁ মাল্টিগ্রাফটিং আছে। একই গাছে আপনি আপনি একই গাছে একই গাছে যদি মনে করেন যে আমি চারটে পাঁচটা কালার নেব, তাও সে এই ধরনের গাছ আমাদের কাছে পাওয়া যায়।
হুম হুম আপনাদের কাছে পাওয়া যাবে। দাম সেক্ষেত্রে কি বাড়বে তো?
তো এই মুহূর্তে হ্যাঁ অবশ্যই দাম বাড়বে।
দাম বাড়বে,
যখন মাল্টিগ্রাফটিং হবে, যেগুলো গ্রাফটিং আসবে, আপনি চারটে পাঁচটা ছটা কালার ধরবেন, ওগুলো একটু রেট বাড়বে।
ঠিক। আচ্ছা, তো শুনতে পেলেন ওনার কাছে প্রচুর কালার আছে, আসুন এসে এগুলো সংগ্রহ করুন। এখন বাগান বিলাস প্রচুর চলছে। আর বাগান বিলাসে আপনি সকালবেলা অফ ক্যামেরা একজনকে বলছিলেন, শুনতে পেলাম, তা সেটাই আপনাকে অন ক্যামেরায় জিজ্ঞেস করি।
হুম হুম
ওই ভদ্রলোক বলছিল আমার গাছ খুব সুন্দর হয়েছে দাদা, ফুল আসছে না, তবে মাটিতে জল টল ভালো করে দিয়েছি, ওইটাই প্রবলেম, তাই তো?
হুম না না, তো বাগান বিলাসে কিছু মানুষ ভুল করে, যেহেতু বাগান বিলাস গাছ শুধু বসিয়ে দিয়ে রেখে দেয়।
হুম, হ্যাঁ,
তো বাগান বিলাসকে ফুল আনতে গেলে আপনাকে কি করতে হবে, গাছের গোড়াকে আপনার পুরো শুকা শুকিয়ে শুকিয়ে নিতে হবে, জল দিলে হবে না।
আচ্ছা, হ্যাঁ, হুম,
ওকে এক কথায় বলতে গেলে কষ্ট দিতে হবে খুব গাছটাকে।
তাহলেই ফুল আসবে।
কষ্ট দিয়ে ওকে কষ্ট দিয়ে আপনি আপনি একটু খুশিয়ে দেন, ভালো করে খুশিয়ে দেন গোড়াটা, দিয়ে আপনি জল দেন, দিয়ে আপনি জল দেন।
হুম হুম হুম
তো দিয়ে জল দিয়ে দেওয়ার পরে আপনি ওটা দুটো খাবার, যে কোনো আমাদের নার্সারিতে যে খাবারগুলো নিয়ে নেন, ওই নার্সারি খাবারটা ব্যবহার করুন।
হুম।